লাগতো না আপনি।
আমরা প্রশ্নপত্রে অবশ্যই যাব, তার আগে আমাদের এখানে যারা বিশিষ্ট যেটি অনুষ্ঠিত হবে ইউএসএ তে, এ বিষয়ে আমরা সাকিব আল হাসানের কাছ থেকে বিস্তারিত কিছু জানব।
রাজনীতিবিদ হিসাবে মাগুরা থেকে অসাধারণ ভালোবাসা আমি পাচ্ছি, পেয়েছি, সেটা তারা ভোটের মাধ্যমে প্রমাণ দিয়েছে। তাদের এই প্রতি আমার কৃতজ্ঞতা এবং একটা বড় রেসপন্সিবিলিটি তারা আমাকে দিয়েছে তাদের জন্য কাজ করার। আমি চেষ্টা করব মাগুরার মানুষের জন্য সর্বোচ্চ চেষ্টা করার। আর ক্রিকেটের জায়গা হচ্ছে সারা বাংলাদেশের জন্য, বাংলাদেশিরা পৃথিবীর যেখানেই আছে তাদের জন্য, এবং সেই জায়গায় আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এতদিন করে এসেছি এবং আরো যতদিন খেলবো এটার কোনো কমতি থাকবে বলে আমার কাছে মনে হয় না কখনো। ব্যক্তিগতভাবে তো ইমোশনাল, সো আমাদের ইমোশনটা হয় হাই নাই লো, মাঝখানে আমরা থাকতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি সবার ভেতরে ওটা নেয়ার, যে হাই লোতে না থেকে মাঝামাঝি একটা ব্যালেন্স গিয়ার অবস্থায় থাকতে। তো হয় আমরা ফিফথ গিয়ারে চলে যাই, সিক্স গিয়ারে চলে যাই, আর নাই আমরা এক নম্বর গিয়ারে থাকি। সো এটা আমাদের জাতিগত সমস্যা, আমাদের ক্রিকেটিং কালচার ডিফারেন্ট। এটা যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করার অনেক জায়গা আছে, যদি সেটা চেঞ্জ করতে পারি আমার মনে হয় তখন আমাদের থেকে আপনি কনসিস্টেন্টলি একটা ভালো পারফরমেন্স পাবেন। তার আগ পর্যন্ত এরকম আপস অ্যান্ড ডাউনস থাকবেই আমাদের এই ইমোশনের কারণে। আপনি ফ্যান্সদের দেখেন, আপনাদের দেখেন, আপনার ঘরে দেখেন, আপস অ্যান্ড ডাউনস বলতে কি এই হয় খুব বেশি এক্সাইটমেন্ট নাইলে লো লাইফ। সো আমরা মাঝে মাঝে অবস্থায় খুব কম থাকি। সো এটা একটা আমাদের জাতিগত সমস্যা। ক্রিকেটিং ওয়ার্ল্ডে আমরা এটাকে চেঞ্জ করতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করছি, আশা করি এটা আমরা চেঞ্জ করতে পারবো। আর যেটা ক্রিকেট নিয়ে বললাম যে রাজনীতি, পলিটি, রাজনীতি আর ক্রিকেট, এখন যেহেতু আসলে ক্রিকেট খেলছি এটা নিয়ে বেশি ফোকাস করছি। হ্যাঁ, রাজনীতিতে আমার কাজ হচ্ছে হয়তো ডিসিশন মেক করা, কিংবা আমাদের হচ্ছে নিয়ম তৈরি করা যেটাতে মানুষের সুবিধা হবে, মানুষ ভালোভাবে আরো চলাফেরা করতে পারবে। আমার মনে হয় না যে খুব বেশি একটা ডিফিকাল্ট হবে এই দুটা একসাথে চালিয়ে নিতে।
ভবিষ্যতে বাংলাদেশের চলচ্চিত্রে কোনো অভিনয় করার কোনো ইচ্ছা আছে?
ইচ্ছা ইচ্ছা আছে, করতেও পারি, you never know, করতে পারি, করতে তো সমস্যা নাই। আমি সবকিছু এক্সপ্লোর করতে পছন্দ করি। আসছে কিনা আসলে এটা বলাটা একটু মুশকিল হবে, কিন্তু টি টোয়েন্টি আমি যেটা বলেছি যে আসলে যে কেউ যে কাউকে হারাতে পারে, কোনো বড় ছোট দল নেই, আমাদের শুধু বিশ্বাসটা দরকার। ওই বিশ্বাসটা নিয়ে যদি আমরা খেলতে পারি, আমি বিশ্বাস করি আমরা খুব ভালো কিছু করব। আমি বলছি না যে আমরা ট্রফি জিততে পারবো কি পারবো না, কিন্তু আমাদের খুব ভালো কিছু করার সম্ভাবনা আছে। আমরা যদি মোমেন্টামটা পেয়ে যাই, ওটা ধরে রাখতে পারি, খুব বেশি ম্যাচ কিন্তু জিততে হয় না, খুব ভালো কিছু করতে হবে। তো আমি আশা করছি যে সেটা আমরা করতে পারবো, আপনাদের সবার সাপোর্ট থাকলে কেন নয়।